Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের আরও একবার সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি যে তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এবং এই ইনফরমেটিভ ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো এবং সেই সঙ্গে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যায়। আচ্ছা, তোমরা সেই সঙ্গে জানিয়ে জানিও অবশ্যই যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, সাজেশনগুলো কতটা ইনফরমেটিভ মনে হচ্ছে বা কতটা তোমাদের কাছে প্রয়োজনীয় মনে হচ্ছে বা কতটা তোমরা বুঝতে পারছো যে কতটা ইম্পর্টেন্ট হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর সেই সঙ্গে আরও কয়েকটা কথা বলছি, দেখো তোমাদের এর যে পরবর্তী যে ইউনিটগুলো বা চ্যাপ্টারগুলো বাকি রয়েছে সেগুলো আমি ওয়ান লাইনার হিসাবে দিতে চাইছি। তার কারণ যেহেতু হাতের সময় খুব কম আর যেহেতু আমাকেও প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, সেই দুপুর থেকে এইগুলো নিয়ে মানে নাড়াচাড়া করতে হচ্ছে, তৈরি করা, এক হাতে লেখা, তো অনেক সময় দেখো না কটা বাজে এখন, অনেক বেজেও গেল, তো ফলত অনেক সময় লাগছে, হাতেও লাগছে, আঙুলে লাগছে আর কি, বৃদ্ধাঙ্গুলি আর তর্জনী ব্যথা হয়ে আছে আর কি। অ্যাকচুয়ালি একটু রেস্ট পাচ্ছি না, টিউশন ফিউশন করে সেখানেও গিয়ে মানে লিখতে হচ্ছে সাজেশানগুলো। তো ফলত আমি অনলাইনার দেওয়ার চেষ্টা করবো, তোমরা জানিও অবশ্যই যে কী করবো। আচ্ছা ঠিক আছে, অনলাইনার করবো নাকি সাজেশন টাইপের এরকম এমসিকিউ প্যাটার্নেই রাখবো, একটু জানিও। আচ্ছা চলো চলে যাই সরাসরি। দেখো আজকের Practical নিয়ে আলোচনা করবো, তোমাদেরকে বলেই রেখেছিলাম। চলো দেখো জানিও কেমন ইম্পর্টেন্ট বা কতটা স্ট্যান্ডার্ড হচ্ছে জানিও। ওকে, হ্যাঁ কেমন লাগছে তোমাদের। চলো দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে মৌজা মানচিত্রের আরএফ কত? মৌজা মানচিত্রের আরএফ হচ্ছে ওয়ান is to তিন হাজার নশো ষাট, এটা মনে রেখো খুব ইম্পর্টেন্ট, বা ষোলো ইঞ্চি, তাই তো? আচ্ছা, স্কেল শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে পরিমাপ, ঠিক আছে। আচ্ছা, মানচিত্র স্কেলের কোন পদ্ধতিতে, এই মানচিত্র স্কেলের কোন পদ্ধতি ভাষায় প্রকাশ করা হয়? ভাষায় প্রকাশ করা হলে বিবৃতিমূলক স্কেল, ওকে ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন চারেরটা, ক্ষুদ্র স্কেলের মানচিত্র হলো, দেখো ক্ষুদ্র স্কেল হচ্ছে দেয়াল মানচিত্র, অ্যাটলাস মানচিত্র। তোমরা যখন পড়াশোনা করেছো লাইব্রেরিতে অ্যাটলাস মানচিত্র হয়তো দেখে থাকো, বই আকারে থাকে, তো যদি দেখো লাইব্রেরিতে অনেকে দেখেছো হয়তো অনেকে দেখোনি। গ্লোব, এইগুলো সব ক্ষুদ্র স্কেলের মানচিত্র, তাহলে সব কটি অ্যান্সার, ওকে। আচ্ছা চলো পাঁচ নম্বর, বৃহৎ স্কেলের মানচিত্রের আরএফ কত? দেখো বৃহৎ স্কেলের মানচিত্রের আরএফ হচ্ছে বিয়েরটা ওয়ান is to পাঁচ হাজার। যখনই বড় স্কেল হবে তার আরএফ ছোটো হবে, যখনই তার স্কেলটা ছোটো হবে তার আরএফ বাড়বে। এখানে আমি নোট করে দিয়েছি, দেখো ক্ষুদ্র স্কেলের আরএফ ওয়ান is to একক দশক এসব একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এক লক্ষ। তোমরা অবশ্যই, আমি এই জন্য এমনিই বললাম জানি ক্ষুদ্র স্কেলের ক্ষেত্রে এক লক্ষ, তোমরা এই জিরোগুলো একটু ভালো করে নোটিশ করবে। একের গায়ে পাঁচটা শূন্য থাকলে হবে এক লক্ষ, আর একের গায়ে ছটা শূন্য থাকলে হবে দশ লক্ষ, ঠিক আছে। যেমন মিলিয়ন শিটের হচ্ছে ক্ষেত্রে দশ লক্ষ, ঠিক আছে। আচ্ছা মাঝারি মাঝারি স্কেলের ক্ষেত্রে হচ্ছে ওয়ান is to পঞ্চাশ হাজার। পরবর্তী প্রশ্ন ছয়টা, বৃহৎ স্কেলের মানচিত্রের উদাহরণ হলো, দেখো বৃহৎ স্কেলের হচ্ছে এই মৌজা মানচিত্র বা যেটাকে বলা হয় হচ্ছে ক্যাটাস্ট্রাল মানচিত্র যেটা, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট, ক্যাডাস্ট্রাল সরি ক্যাডাস্ট্রাল মানচিত্র, ওকে, বা মৌজা মানচিত্র ক্যাডাস্ট্রাল। আচ্ছা তারপর দেখো সাতেরটা হচ্ছে V V I important, very very important. কোন প্রকার স্কেলকে যৌগিক রৈখিক স্কেল বলে? এটা হচ্ছে তুলনামূলক, যৌগিক জটিল যা কিছু আসবে যে কোন স্কেলকে বলা হয় অ্যাকচুয়ালি তুলনামূলক স্কেল, ঠিক আছে, এটা একটু কমপ্লেক্স আর কি।
চ তারপর চলো আট নম্বর হচ্ছে ভার্নিয়ার স্কেল ব্যবহৃত হয় কোন যন্ত্রে? এইখানে দেখো সব কটি ট্রানজিট থিওডোলাইট, তোমরা যখন থিওডোলাইট সার্ভে করেছো তখন দেখেছো ভার্নিয়ার স্কেল ছিল। ব্যারোমিটার যদি ল্যাবে তোমরা ব্যারোমিটার দেখে দেখো সেখানেও দেয়ালে আটকানো থাকে, ঝোলানো থাকে, ব্যারোমিটারেও কিন্তু তোমার ভার্নিয়ার স্কেল থাকে, প্লেনিমিটার সব কটিতেই হবে। আচ্ছা চলো ভার্নিয়ার স্থিরাঙ্ক বা ভিসি নির্ণয়ের সূত্রটা হচ্ছে D C is equal to D by N, ঠিক আছে। আচ্ছা দশেরটা দেখো কোন স্কেলকে স্ট্যান্ডার্ড স্কেল বলা হয়? এটা হচ্ছে ডায়াগোনাল স্কেলকে স্ট্যান্ডার্ড স্কেল বলা হয়, ঠিক আছে। আচ্ছা চলো দশেরটা হলো। এগারোটা স্কেল কয় মাত্রা বিশিষ্ট? স্কেল এক মাত্রা বিশিষ্ট, তিনটে মাত্রা হয়, একটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। স্কেলের ক্ষেত্রে দৈর্ঘ্য আছে, প্রস্থ, উচ্চতা নেই। আচ্ছা পরবর্তী বারোটা হচ্ছে মানচিত্র কিংবা চার্ট তৈরি করার বিজ্ঞানকে বলা হয়, যখন বিজ্ঞানটাকে বলা হচ্ছে কার্টোগ্রাফি, আর যখন বিভিন্ন নিউমেরিক্যাল ডেটা বা ভৌগোলিক যে রাশি তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোকে রাশি তথ্যগুলোকে যখন আমরা বিভিন্ন চিহ্ন, জ্যামিতিক আকার, রং ইত্যাদি দ্বারা, বিভিন্ন প্রতীক দ্বারা যখন আমরা কিন্তু সেগুলোকে চিত্রায়িত করছি তখন তাকে বলা হচ্ছে কার্টোগ্রাম। সংজ্ঞাটা তাই দেখে রাখবে। আচ্ছা মাত্রাহীন চিত্র হলো, মাত্রাহীন চিত্র হচ্ছে ডট ম্যাপও হয় আর স্ক্যাটার ডায়াগ্রামও হয়, তাহলে এবি। আচ্ছা পরবর্তী চোদ্দো দেখো সংখ্যাগত তথ্যের উদাহরণ হলো সংখ্যাগত, সংখ্যাগত মানে এগুলো হচ্ছে কোয়ান্টিটিভ, কোয়ান্টিটিভ সবকটি হবে বয়স, উচ্চতা, ওজন। যদি একটা তুমি একটা যদি রিসার্চ ওয়ার্ক ছোট্ট একটা সার্ভে করলে বা রিসার্চ ওয়ার্ক করলে, তুমি একটা ক্লাসে গেলে সেখান থেকে যে তোমাকে একটা রিসার্চ আউটপুট দিতে হবে যে ছাত্রছাত্রীদের পুষ্টি সংক্রান্ত কিছু একটা বিষয় নিয়ে হয়তো হলো, তো তাদের তুমি ওজন টোজন এইসব মাপলে এগুলো তো ক্যালকুলেট করতে পারবে, এগুলো সব হচ্ছে তাদের উচ্চতা অনুযায়ী ওজন কত, তাহলে এগুলো হবে হচ্ছে তোমার কোয়ান্টিটিভ। আর যেগুলো কোয়ালিটেটিভ সেগুলো কিন্তু আমি পাশে গুণগতগুলো লিখে দিয়েছি, জাতি, ধর্ম, জীবিকা, এগুলো কোশ্চেন আসে। আচ্ছা পনেরোটা হচ্ছে প্রধান অপ্রধান বন্দর, ছোট মাঝারি বড় শহর কী ধরনের তথ্য, এইগুলো সব অর্ডিনাল তথ্য। হ্যাঁ যদি প্রধান অপ্রধান বন্দর ইত্যাদি ইত্যাদি এগুলো সব থাকে। দেখো জনঘনত্ব, নারী পুরুষ অনুপাত, এগুলো সব অনুপাত তথ্য। আর তাহলে নমিনালটা কি? নমিনালটা হচ্ছে শহরের বন্দরের অবস্থান, ভূমির ব্যবহার, এগুলো সব থাকলে হবে নমিনাল তথ্য, ঠিক আছে। আর ওখানে কিন্তু প্রধান অপ্রধান বন্দর, ছোট মাঝারি বড় শহর এইগুলো। আর এখানে হচ্ছে শহরের শহরের মধ্যে বন্দরের অবস্থান, ভূমির ব্যবহার, এইগুলো হচ্ছে নমিনাল ডেটা। ওকে, এক্সাম্পল। আচ্ছা চলো তারপর চলে যাই সতেরো নম্বর প্রশ্ন, যে যে মানচিত্রে বিভিন্ন রঙের মাধ্যমে বিভিন্ন বিষয় সুন্দরভাবে দেখানো হয় তাকে কোরোক্রোমেটিক মানচিত্র বলা হয়, কোরোক্রোমেটিক মানচিত্র। ওকে, এটা মনে রেখো, হ্যাঁ, কোরোপ্লেথের সাথে এটা সব মিশিয়ে ফেলো না, বা কোরোস্কিম্যাটিক আরে আছে যেগুলো, তাহলে মনে রেখো কোরোক্রোমেটিক মানচিত্র। ওকে, ছায়াপথের সাহায্যে দেখানো হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কোরোপ্লেথ, ঠিক আছে। ওকে, আচ্ছা তারপর দেখো যান চলাচলের প্রবাহ দেখা দেখানো মানে দেখানো হয়, এটা খুব ইজি হচ্ছে প্রবাহ মানচিত্র, ফ্লো ম্যাপ যেটা। আচ্ছা এবার দেখো এইখানটা দেখো এই ফ্লো ম্যাপ মানে কে ব্যবহার প্রথম শুরু করেন প্রবাহ মানচিত্র বা ফ্লো ম্যাপ, এটা হচ্ছে ডিএ গিলমার। ওকে, আচ্ছা কুড়িটা গ্রামীণ জনসংখ্যা দেখানো হয়, গ্রামীণ জনসংখ্যা ডট ম্যাপ, তোমরা ডট ম্যাপ করেছো জানো তো, ফুটকি ফুটকি মানে দিয়ে করানো হয়, ডট দিয়ে করা হয় ডট ম্যাপ। আরেকটা দেখো পৌর হলে কিন্তু এটা হয়ে যাবে স্পিয়ার ডায়াগ্রাম, এটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, গ্রামীণ জনসংখ্যা হলে ডট আর পৌর হলে স্পিয়ার, এই পৌরটা আসার চান্স আছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো যে ক্লাইমোগ্রাফ সর্বপ্রথম তৈরি করেন, এটা হচ্ছে গ্রিফিথ টেলর।
একুশ, করোপ্লেত মানচিত্রে দেখানো হয় জনসংখ্যার ঘনত্ব, শস্য নিবিড়তা, কৃষিজমির ঘনত্ব সব কটিই দেখানো হয়। চলো অনেকগুলো শেষ করতে হবে প্রশ্ন। বাইশ, একটি বহু অক্ষীয় বা মাল্টি এরিয়াল লেখচিত্রের উদাহরণ হচ্ছে পাইগ্রাফ না ফ্লো ডায়াগ্রাম না স্টার ডায়াগ্রাম না সবকটি? এটা হবে স্টার ডায়াগ্রাম বা নক্ষত্রচিত্র। কোনো বৃত্তের ব্যাস এবং পরিধির অনুপাতকে বলা হয় পাই। কোনটি নক্ষত্রচিত্রের অন্তর্ভুক্ত? Windrose diagram, direction diagram, clock diagram প্রত্যেকটাই হচ্ছে নক্ষত্র মানচিত্র, সবকটি। আচ্ছা, এরোগ্রাফ প্রথম অঙ্কন করেন বা এরোগ্রাফ প্রথম অঙ্কন করেন, এখানে দেখো ডি এরটা অ্যান্সার হচ্ছে বি এবং সি, মানে এ গেটস আর হচ্ছে এজি ওজিলাইভ। ওকে, এরোগ্রাফটা হলো। আচ্ছা চলো, অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্রকে বলা হয় হিস্টোগ্রাম। তোমরা হিস্টোগ্রাম ড্রয়িং করেছো করেছো বারগ্রাফের মতো হয়, বারগ্রাফ ছাড়া ছাড়া হয় স্তম্ভগুলো, আর হিস্টোগ্রামের ক্ষেত্রে কিন্তু ছাড়া ছাড়া হয় না, একসাথে হয়। আচ্ছা তারপর দেখো ক্যাডাস্ট্রাল মানচিত্রের অপর নাম মৌজা মানচিত্র, এটা তো আমরা আগেই জেনেছি, মনে রেখো এটাও ইম্পর্টেন্ট খুব। আমি মানে প্রচুর সময় লাগে এগুলো, হ্যাঁ তুমি সেই দুপুর সাড়ে এগারোটা বারোটা থেকে শুরু করেছি, হ্যাঁ সেইগুলো করতে এখন আমি ভিডিও করছি, ভাবো কত পরিশ্রম করতে হয়। যে মানচিত্রে বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে গঠিত বিভিন্ন এক বিভিন্ন প্রকার শিলার গঠনগত বৈশিষ্ট্য দেখানো হয় তাকে বলা হয়, যা শিলার গঠন দেখালে আমরা জিওলজিক্যাল ম্যাপের কাজ করি, জিওলজিক্যাল ম্যাপ, সেখানে একনত ভাঁজ, একনত ভূমিরূপ নিয়ে কাজ করি, অনেক আমরা জিওলজিক্যাল ম্যাপের কাজ করেছি তো বিভিন্ন ধরনের শিলাস্তর বিশিষ্ট ভূমিরূপ নিয়ে। আচ্ছা চলো, উনত্রিশেরটা সঠিক স্কেল বজায় রেখে ত্রিমাত্রিক ভূগোলককে দ্বিমাত্রিক তলে অঙ্কন করার পদ্ধতিকে বলা হয় মানচিত্র বিক্ষেপ বা প্রজেকশন। ত্রিমাত্রিক একটা ভূগোলককে কোথায় করছি না দ্বিমাত্রিক একটা তলে করছি, সেটাকে বলা হচ্ছে মানচিত্র অভিক্ষেপ। দ্বিমাত্রিক যেমন হচ্ছে কাগজ তল, তার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কিন্তু উচ্চতা নেই। ওকে, আচ্ছা পরস্পর ছেদি অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার দ্বারা নির্মিত জালিকাকে বলা হয় অভিক্ষেপ, গ্র্যাটিকিউলস, জেনারেটিং গ্লোব আর কার্টোগ্রাম। দেখো অক্ষরেখা, দ্রাঘিমা রেখার জালকগুলোকে জালিকাগুলোকে বলা হয় গ্র্যাটিকিউলস, যেমন প্রজেকশন করেছি আমরা প্রত্যেকেই জানি। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা চিহ্নিত আর স্বচ্ছ আলোক প্রতিসারী কাঁচ নির্মিত গ্লোবকে বলা হয় জেনারেটিং গ্লোব, জেনারেটিং গ্লোব, তাই তো? আচ্ছা দেখো এখানে কিন্তু আমি বলে দিয়েছি যে দেখো নোট দিয়েছি, আমি জানি যে এগুলো থেকে কী কী কোশ্চেন আসলে আসতে পারে। যে তলে অঙ্কন করা হয় অভিক্ষেপ বা প্রজেকশান তাকে অভিক্ষেপ তল বলে, এটা নিয়েও প্রশ্ন চলে আসে। ফলত কতটা গুছিয়ে করেছি এটা কিন্তু মানে তোমরা তোমরা ভাববে আর কি। আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো বত্রিশেরটা, দৃশ্যানুগ অভিক্ষেপের উদাহরণ, মানে যেগুলো পার্সপেক্টিভ প্রজেকশান, যেগুলোতে আলোর প্রয়োজন হয়, তাই তো? তো যেগুলো দেখা যায়, তাই তো, দৃশ্যানুগ অভিক্ষেপ, সেগুলো হচ্ছে দেখো এখানে হচ্ছে সবকটি অ্যান্সার হবে polar zenith stereographic projection, polar zenithal, আচ্ছা নমনিক প্রজেকশান, আচ্ছা অর্থোগ্রাফিক প্রজেকশান, সবকটি সবকটি এগুলো আলোর উপস্থিতিতে হবে, ঠিক আছে। এবার অদৃশ্যানুগ মানে হচ্ছে যেটা হচ্ছে আলোর অনুপস্থিতিতে, এগুলোর অ্যান্সার দিয়েছি দেখো polar zenithal equidistance, polar zenithal equal area projection, cylindrical projection, এইগুলো হচ্ছে অদৃশ্যানুগ বা নন পার্সপেক্টিভ প্রজেকশানস। এবার প্রায় দৃশ্যানুগ হচ্ছে simple conical projection with one standard.
আচ্ছা চলো তার পরবর্তী এখানে কিছু নোটস দিয়েছি। এই নোটসগুলোতে মূলত কী রয়েছে জানো? এই নোটসগুলোতে হচ্ছে এই যে যেগুলো দৃশ্যানুগ বা পার্সপেক্টিভ প্রজেকশান, সেই পার্সপেক্টিভ প্রজেকশানগুলো যে আলোর উপস্থিতিতে হয় সেই আলোটার অবস্থান জেনেটিক গ্লোব বা সৃজনী ভূগোলকের কোথায় থাকে সেই অনুযায়ী ভাগ করা হয়েছে। যদি আলোর উৎসটা উৎসটা এই তোমার সৃজনী ভূগোলকের কেন্দ্রে হয় তাহলে সেটা হবে নমনিক অভিক্ষেপ আঁকা হবে, তো আঁকা হবে। আর যদি সেটা যদি ভূগোলকের স্পর্শতলের বিপরীতে আলোর উৎসটা অবস্থান করে তাহলে স্টিরিওগ্রাফিক প্রজেকশন, আর যদি অসীম দূরত্বে অবস্থান করে সেক্ষেত্রে হচ্ছে অর্থোগ্রাফিক প্রজেকশন। আচ্ছা তেত্রিশেরটা হচ্ছে সাংখ্য অভিক্ষেপের উদাহরণ হলো, এখানে দেখো সবকটি simple conical projection, Bonne's projection, polygonic projection, সবকটি সাংখ্য যেগুলো শঙ্কু আকৃতি। বেলন অভিক্ষেপের উদাহরণ হচ্ছে বেলনের মতো অভিক্ষেপের চেহারা তৈরি হয় কার সিলিন্ড্রিক্যাল ইকুয়াল এরিয়া প্রজেকশানে, মার্কেটর প্রজেকশানে, গার্লস স্টিরিওগ্রাফিক প্রজেকশানে, আর সবকটি অ্যান্সার। পরবর্তী প্রশ্ন পঁয়ত্রিশ, সেটা গ্লোবের উপস্থিতি যে কোনো বিন্দুকে বলা হয় গ্লোবের উপরিস্থিত, সরি গ্লোবের উপরিস্থিত গ্লোবের ওপর যে কোনো বিন্দুকে, জেনেটিক গ্লোবের ওপর যে কোনো বিন্দুকে বলা হচ্ছে জেনিথ। আচ্ছা ইউটিএম অভিক্ষেপ, ইউটিএম জনের সংখ্যা হচ্ছে ষাট। সাঁইত্রিশেরটা ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে রামফ্লাইম ব্যবহৃত হয় কোন অভিক্ষেপে? মার্কেটর। এই মার্কেটর কিন্তু নাবিকদের কাজে লাগে। আচ্ছা মার্কেটর প্রজেকশানে। আচ্ছা তারপর দেখো টপোগ্রাফিক্যাল মানচিত্রের জন্য কোন অভিক্ষেপের ব্যবহার করা হয়? এটা হচ্ছে টপোগ্রাফিক্যাল মানচিত্র ক্ষেত্রে আন্তর্জাতিক অভিক্ষেপ, তাই তো? বা যেটা হচ্ছে আমরা মিলিয়ন সিট বলে, যেটা four degree into four degree যার এক্সটেনশনটা হয়। আচ্ছা পলিগনিক প্রজেকশানের ক্ষেত্রে কোনটি সঠিক? পলিগনিক প্রজেকশানের ক্ষেত্রে এখানে সবকটি সঠিক, একটা রিপিট হয়ে গেছে এই অভিক্ষেপ অভিক্ষেপে প্রতিটি অক্ষরেখাই প্রমাণ অক্ষরেখা, এটা দুবার রিপিট হয়েছে দেখো। আচ্ছা এটি বন্স অভিক্ষেপের পরিমার্জিত রূপ, এখানে হচ্ছে সবকটি পলিকনিক পলিকনিক প্রজেকশানের ক্ষেত্রে বন্স প্রজেকশানের একটা পরিমার্জিত রূপ পলিকনিক প্রজেকশন। চল্লিশেরটা দেখো, আচ্ছা এইখানে দেখো এই চিহ্নগুলো যে আমি দিয়েছি এইগুলো এক একটা সাব Unit শেষ হচ্ছে বলে চিহ্নগুলো দিয়েছি, ঠিক আছে। আচ্ছা চলো চল্লিশেরটা ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত এবং প্রকাশ করে Survey of India. Survey of ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? দেরাদুন। বা দেরাদুন নামটা শুনলেও আমার দেরাদুন মুসৌরি এসে একটা ইলেভেনে the ice habit পড়েছিলাম, ইংরেজিতে ছিল, খুব সুন্দর, কানায় কানি কানা কানিতে টেনেতে মানে কানাকানি চলছে আর কি, লেখক দারুণ ফুটিয়ে উঠেছিলেন। দেরাদুন নাম শুনলেই আমার মনে পড়ে যায় আর কি। সমুদ্রপৃষ্ঠ থেকে কোন ভূমিভাগের একটি নির্দিষ্ট স্থানের উচ্চতাকে বলা হয় স্পট হাইট, এবং স্পট হাইটে নেওয়া হয় হচ্ছে বেঞ্চমার্ক থেকে, তাই তো? আচ্ছা আন্তর্জাতিক সিরিজের স্কেল হচ্ছে one is to ten lakhs. Okay, এই পর্যন্ত এখন পর্যন্ত এই কটাই প্রশ্ন করলাম, পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি বাকি প্রশ্নগুলো। ওকে চলো, সিলি কিছু মিস্টেক হতে পারে, বলতে গিয়ে খুব তাড়াহুড়ো করছি, সেটা কিন্তু মার্জনীয়।